সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Dr. Ashraf ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের স্বাগতম। এই চ্যানেলে প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। আপনারা যদি মন দিয়ে শুনেন তাহলে আপনাদের প্রাইমারি চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, নিজেরাই অনেক চিকিৎসা করতে সক্ষম হবেন। আজকে আমার আলোচনার বিষয় খেজুর। এটা অত্যন্ত সুপরিচিত একটি ফল, আমরা রমজান মাসে অহরহ খেয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন খেজুর। হ্যাঁ, আমার আমি আশা করি যদি আপনি এই ভিডিওটা মন দিয়ে শুনেন তাহলে আপনি আজকেই বাজার থেকে এক কেজি খেজুর কিনবেন, একটা কোটা কিনবেন, খেজুরটা ধুবেন, আপনার বিছানার পাশে রেখে দিবেন, রেখে দিয়ে প্রতিদিন খাবেন। কারণ এটার উপকার এবং গুরুত্ব অনেক, আমরা জানি না, তাই আমরা গুরুত্ব আমরা কম দিই। তাহলে চলুন দেরি না করে এটার গুণাগুণ উপকারিতা সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমত এটা আমরা জানি সকলে একটা মিষ্টি সুস্বাদু ফল। যখন আমরা ক্লান্ত বোধ করব তখন আমাদের দেহের অনেক সময় গ্লুকোজ সুক্রোজের ডেফিসিয়েন্সি তৈরি হয়। আমরা এরকম দুটো খেজুর আমরা যদি মুখে দিই, আমরা খাই, তাহলে আমাদের দেহ গ্লুকোজ এবং সুক্রোজের ডেফিসিয়েন্সিটা কাভার দিবে, তখন আমাদের দেহটা চাঙ্গা হবে। তাহলে আমরা প্রথম যে উপকার পাবো, আমাদের গ্লুকোজ এবং সুক্রোজের যে চাহিদা সেটা কিন্তু এই ছোট্ট খেজুরটা আমাদের হ্যাঁ সাপ্লাই দিতে সক্ষম। এরপর আসি আমাদের ডাইজেস্টিভ পাওয়ারটা, আমাদের হজম শক্তি। আমরা জানি যে খাদ্যের মধ্যে ফাইবার বা আঁশ বেশি পর্যাপ্ত থাকে সেই খাদ্যটা হজম ভালো হয়, ডাইজেস্টিভ প্রক্রিয়াটা মেটাবলিজমটা পারফেক্ট হয় এবং সেই খাদ্যটা কনস্টিপেশন দূর করতে অনেক সহযোগিতা করে। আমাদের কাছে যে অনেক অহরহ রোগী আসে, হ্যাঁ, যাদের মধ্যে এই পরিপাকজনিত গোলযোগ এবং পায়খানা কোষ্ঠকাঠিন্য বদহজমের অনেক রোগী আমরা পেয়ে থাকি, কারণ তারা মাছ মাংস বেশি খায়, আঁশযুক্ত খাদ্য কম খায়। এর মধ্যে রয়েছে পর্যাপ্ত আঁশ। এই ছোট্ট একটি ফল আপনি যদি প্রতিদিন খান তাহলে আপনার যতটুকু ফাইবারের চাহিদা ঘাটতি ফিল আপ হবে, আপনার পরিপাকতন্ত্র মেটাবলিজম অনেক হেল্প হবে, অনেক ডেভেলপ হবে, অনেক ইফেক্টিভ হবে। এরপরে আসি আপনার মেমোরি। আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক আপনার অনেক সময় অনেকের মেমোরি লস থাকে, মনে থাকে না, পুরাতন অনেক ঘটনা তারা মনে করতে পারে না। মস্তিষ্কের যে ভিটামিন ভাইটামিন প্রয়োজন, মস্তিষ্কের জন্য যে পুষ্টির প্রয়োজন, এই পুষ্টিটা পুষ্টিটা সাপ্লাই দিতে, পুষ্টিটা ঘাটতি পূরণ করতে এই খেজুরের জুড়ি নেই। দারুণ একটা ইফেক্টিভ একটা ফল। আপনি যদি প্রতিদিন আপনার এই খেজুর খান তাহলে আপনার মেমোরি ডেভেলপ করবে, স্মৃতিশক্তি ডেভেলপ করবে। আমাদের এই সমাজে অনেক ছাত্র সমাজ কিন্তু স্মৃতিশক্তিজনিত অনেক প্রবলেম আমরা সাফার করি।
আমাদের এই মস্তিষ্ক উর্বর উর্বর করতে, ফার্টিলাইজ করতে এই খেজুরটা আপনারা গ্রহণ করতে পারেন। এরপর আসেন ভীষণ, আমাদের চোখ। চোখের আমাদের দেখা যাচ্ছে সমাজে অনেক ছেলেপেলে অল্প বয়সে চশমা ব্যবহার করে, কারণ কি তাদের মধ্যে ভাইটামিনের যে প্রয়োজন তারা সাফিসিয়েন্ট পাচ্ছে না। এই ছোট্ট খেজুরটা আপনি নিয়মিত খাবেন, দেখবেন আপনার চোখের ভীষণ ক্যাপাসিটি অনেক বৃদ্ধি পাবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি ভাইটামিন, যার কারণে আপনার আমাদের ভীষণ ক্যাপাসিটি বাড়বে, আমাদের মেমোরি ক্যাপাসিটি বাড়বে। এই সকল উপাদানের কারণে আমাদের এই সকল অর্গানের, ভাইটাল অর্গানের আমাদের ইফেক্টিভ হবে, কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। এরপরে আমাদের অনেক পুরুষরা আমাদের কাছে আসে, স্যার আমার হ্যাঁ স্পারমেটোরিয়া অর্থাৎ বীর্য পাতলা জনিত নানান প্রবলেম, সময় কম, নানান প্রবলেম, এই অভিযোগগুলো যাদের আছে আমি তাদেরকে বলবো আপনারা আজকে থেকে শুরু করুন এই খেজুর খাওয়া। এটা আপনাদের যে শুক্র তারুল্য, স্পারমেটোরিয়া যে প্রবলেমগুলো রয়েছে, সময় কম পান, এটা আপনি দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। আপনি সকালে চারটা, বিকালে চারটা আপনি খাবেন, এক মাস দুই মাস আপনি খান। আপনি তো অনেক অপচয় করেন, বিড়ি সিগারেট খান, পান খান, চা খান, আপনার ওই অভ্যাসটা ত্যাগ করে সেই পয়সা দিয়ে আপনি এই ফলটি খান, দেখবেন আপনার অনেক মেডিসিন আপনার খাওয়া লাগবে না, অনেক রোগ থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন। আপনি অযথা ডাক্তারের পিছনে ঘুরে ঘুরে পয়সা খরচ করার দরকার হবে না। দর্শক মণ্ডলী, এরপরে আসেন, এই ফলটি যদি আপনি নিয়মিত আপনি সেবন করেন, এর মধ্যে রয়েছে আপনার ভিটামিন বি কমপ্লেক্স, এর মধ্যে রয়েছে ভাইটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক হেল্প করবে। আমাদের ইমিউনিটি পাওয়ার, এখন করোনা ভাইরাসের একটা যে প্রাদুর্ভাব চলতেছে প্যান্ডেমিক আকারে, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তারা কিন্তু বেশি এফেক্টেড হচ্ছে, আর যারা রোগ প্রতিরোধ ক্ষমতা সবল তারা কিন্তু এফেক্টেড হচ্ছে না। এই যে ফলটি আপনার ইমিউনিটি পাওয়ার ডেভেলপ করতে এটা ভেরি ইফেক্টিভ, অনেক কার্যকরী। আপনার ভিটামিন সি এবং ক্যালসিয়াম রয়েছে যথেষ্ট পরিমাণে এই সকল, এবং এটা কিন্তু সৌদি আরব, হ্যাঁ মধ্যপ্রাচ্যে বেশি হয়। এটা কিন্তু অনেক ফল আমরা কিন্তু সহজে পচে যায়, কলা বলেন, আম বলেন, লিচু বলেন, পচে যায় সহজে, কিন্তু এই একটি ফল সৃষ্টিকর্তা এর মধ্যে প্রিজারভেটিভ দিয়ে রেখেছে। একটি বছর আপনি কোনো কিছু যদি কেমিক্যাল না মিশান, আপনি ফেলে রাখেন, পচবে না, পচন ধরবে না। এটা একটা কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টিকর্তা কুদরত। এই ফলটি আপনার মানে এমন কোনো ভিটামিন নেই যে এই ফলের মধ্যে নেই। ভাইটামিন সমৃদ্ধ, সুস্বাদু আমি আশা করছি আপনারা যদি এই তথ্যগুলা মগজে ঢোকাতে পারেন এবং যদি আপনারা এটা ফলো করতে পারেন, শুধু মগজে ঢোকালে হবে না, এটা আপনাকে গ্রহণ করতে হবে, তাহলেই আপনি উপকার পাবেন। এটা কিনবেন, এটা ধৌত করবেন, একটু হালকা রোদে শুকিয়ে পানিটা শুকিয়ে নেবেন, তারপরে কোটার মধ্যে রাখবেন, বিছানার পাশে রাখবেন বা পড়ার টেবিলে রাখবেন বা চেম্বারে রাখবেন, তাতে সহজে আপনার মনে আসে। সকালে দুটা, বিকালে দুটা আপনি খেয়ে নেন, আপনি দেখবেন আমি যে উপকারের কথা বললাম এই উপকার আপনারা পাবেন ইনশাল্লাহ। এর মধ্যে রয়েছে পটাশিয়াম। আমরা জানি পটাশিয়ামটা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে যথেষ্ট হেল্প করে। এই ওষুধ, এই ফলটি আপনার প্রেশারকে নিয়ন্ত্রণ করতে যথেষ্ট ইফেক্টিভ, এটা প্রমাণিত। এর মধ্যে রয়েছে, আমি আগেও বলেছি আবারও বলছি, পর্যাপ্ত পরিমাণে থাকে ক্যালসিয়াম, যেটা ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম। কেমন? আমাদের মধ্যে যাদের ফিফটি আপ বয়স তাদের মধ্যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আছেই। তাই এই ফলটি আপনি নিয়মিত খাবেন, আপনার দেহে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হবে না। আপনি কষ্ট অর্জিত টাকা ডাক্তারের কাছে ঢালবেন না পুষ্টিকর খাদ্য খাবেন, এটা সিদ্ধান্ত নেওয়ার আপনি নিতে হবে। আর কথা বেশি বলবো না। তথ্যগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।